তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা HRS এর ফ্যামিলি মেম্বার। তো আজকের ব্লগটা শুরু করলাম একটা নতুন ইন্ট্রো দিয়ে। আর এখন বাজে প্রায় 2টো, আর এখন আমি ব্লগটা শুরু করছি। আর আজকে দেখো চিকেন, আর মা খাচ্ছে, দাদাকে এখন মানে বিছানায় গেল, তো আমরা আগে খেয়ে নিই, তারপর তোমার সাথে ব্লগটা কন্টিনিউ করছি।
20 minutes later.
So guys, just মাত্র এখন আমি ঘুম থেকে উঠলাম। এখন বাজে প্রায় 5টা, আর 5টা বেজে গেছে আমি ভাবতে পারিনি। আর আমি তো উঠে গেলাম ব্লগটার জন্য শুধু, আর দাদা আর মা এখনো ঘুমাচ্ছে, তো ওরা ওখানে ঘুমাচ্ছে। আমি উঠে ফোনটা নিয়ে এখানে চলে আসলাম। এখন ফোনটা দেবো চার্জে। আর একটা কথা তোমাদেরকে বলি, আজকে মানে দু দুটো বিয়ে খেতে যেতে হবে। একটা হলো হচ্ছে যে আমার একটা বন্ধু আছে না, ঋত্বিক, ঋত্বিক অনেকে ব্লগে ছিল, মানে প্রত্যেকে ব্লগে ছিল, অষ্টপ্রহরের সব ব্লগেই ছিল। আমি বলেছিলাম ও চপড়ার, কিন্তু ও হলো দাঁড়িয়াগছের। তো আজকে যাবো হচ্ছে আমরা দাঁড়িয়াগছ। তো ওইখানে আছে একটা বিয়ে, আর একটা আছে আমাদের গ্রামের। তো এখন ওইদিকে যাইনি আমাদের গ্রামেরটা, তো যাবো, বাবা গেছে ভাড়া, ভাড়া থেকে আসবে, তারপর যাবো দাঁড়িয়াগছ বিয়ে খেতে, তারপর এসে রাত্রিবেলা খাবো এখানে বিয়ে। তো চলো তোমরা ব্লগটা ফুল এনজয় করতে থাকো, আজকে ব্লগে প্রচুর মজা হবে।
20 minutes later.
So guys, এখন বেসিক্যালি ব্যাপারটা কি যে আমার ফোনটাতে নেই চার্জ, আর আমি যেই ফোন মানে চার্জারটা দিয়ে চার্জ করতাম ফোনটাকে, তো সেই চার্জারটা দিয়ে এখন ফোনটাতে চার্জ হচ্ছে না।
ওরে বাবা!
তো আমি বাবাকে বললাম, বাবা একটা চার্জার নিয়ে আসতে। তো আমার ফোনটাতে লাগে টাইপ সি চার্জার, তো আমাদের গ্রামে আছে এমনকি নেই, তো কার কাছে আর যাবো, তো তার জন্য বাবা আসুক, তারপর তোমার সাথে ব্লগটা কন্টিনিউ করছি।
20 minutes later.
So guys, এই ব্লগটা কিন্তু আমি 5 দিন পর কন্টিনিউ করছি। আর আমি ব্লগে বলেছিলাম আমার ফোনটা চার্জ হচ্ছিল না, তাই আমি ব্লগ দিতে পারবো না। তো আমার ফোনটা চার্জ হচ্ছিল না, তো বাবা কালকে ফোনটা ঠিক করে এনেছে, তো আজকে ব্লগটা কন্টিনিউ করছি। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। সো গাইস, এখন আমাকে করতে হবে চান, তো চলো আগে চানটা করে নিই, তারপরে তোমার সাথে ব্লগটা কন্টিনিউ করছি।
20 minutes later.
So guys, अभी बज रहे हैं दोपहर के 3 और अभी मैं सो के उठा। तो आज मैं हिंदी से ब्लॉग कर रहा हूँ, आप देख सकते हो मेरा भैया और इधर टीवी चल रहा है। अभी हम लोग दो भाई सो के उठ के अभी टीवी देख रहे हैं। तो चलो। সো গাইস, এখন বাজে দুপুরের 3টা, আর এখনই শুধু আমি ঘুম থেকে উঠলাম। স্নান অনেকক্ষণ আগে করে নিয়েছিলাম, এখন ঘুম থেকে উঠে এখন দেখছি টিভি দেখো, আর এখানে আমার দাদা। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। সো গাইস, এখন বাজে প্রায় 6টা, আর আমি একটা কথা বলতে চাই। আর আমি যেই ব্লগে আজকে ইন্ট্রোটা দিলাম, এটা ব্লগ তো 5 দিন আগের। তো আমি সেই ব্লগে বলেছিলাম মানে দু দুটো বিয়ে খেতে হবে, একটা আমার একটা বন্ধুদের গ্রামে আর একটা আমাদের গ্রামে। তো আমার ফোনটা ঠিক ছিল না, তাই সেই মানে বিয়েগুলো আর একটাও ক্লিপ নেই, তো তোমাদেরকে দেখাবো। তো বাবার ফোনে যেগুলো ক্লিপ আছে, তো বাবা গেছে ভাড়া, তো সেগুলো ক্লিপ আর দিতে পারবো না। তো আজকের ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
এখন বাজে প্রায় 8:30টার মতো, আর আমি পড়তে বসেছিলাম হয়তো 7টার সময়। তো 1 থেকে 1.5 ঘন্টা কন্টিনিউ স্টাডি করলাম। দেখো এক পেজটা পুরো লিখলাম, আর এটা পড়া, এটা মানে বই। তো এখন শুধু মাকে গিয়ে মানে পড়াটা রিডিং দিব, আর তারপরে মানে মুখস্থ দিব যেগুলো প্রশ্ন উত্তর লিখলাম। আজকের ব্লগটা কেমন হয়েছে একটু কমেন্টে অবশ্যই জানাও। আর আজকের ব্লগটা যদি ভালো হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে একটি নতুন ব্লগে, তখন থেকে take care, bye and love you.